এন-ভিডিয়ার প্রায় ৫.৮ বিলিয়ন ডলারের শেয়ার বিক্রি। AI Bubble আশঙ্কা বাড়ছে। বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ে বিনিয়োগের জোয়ারের মধ্যে বড় এক পদক্ষেপ নিয়েছে জাপানের প্রযুক্তি জায়ান্ট সফটব্যাংক গ্রুপ। প্রতিষ্ঠানটি সম্প্রতি আমেরিকার চিপ নির্মাতা এন-ভিডিয়ার প্রায় ৫.৮ বিলিয়ন ডলারের শেয়ার বিক্রি করেছে। এই বিশাল লেনদেনকে কেন্দ্র করে আবারও নতুন করে উঠেছে প্রশ্ন, এআই খাতে কি আসছে এক বুদবুদের সময়? বিক্রির পেছনের ঘটনা। সফটব্যাংক এন-ভিডিয়ার প্রায় ৩২ মিলিয়ন শেয়ার বিক্রি করেছে অক্টোবর মাসে। এর মোট বাজার মূল্য প্রায় ৫.৮ বিলিয়ন ডলার, যা প্রতিষ্ঠানটির ইতিহাসের অন্যতম বড় বিক্রয়। কোম্পানির প্রধান নির্বাহী মাসায়োশি সন জানান, এই অর্থ দিয়ে তারা নতুনভাবে রোবোটিক্স ও ফিজিক্যাল এআই খাতে বিনিয়োগ বাড়াতে চান। বাজারে যে সংকেত দিচ্ছে বাজার বিশ্লেষকরা বলছেন, সফটব্যাংকের মতো বড় বিনিয়োগকারী যখন এন-ভিডিয়ার মতো শীর্ষ কোম্পানির শেয়ার বিক্রি করে, তা বাজারে আস্থা কমে যাবার ইঙ্গিত দেয়। গত এক বছরে এন-ভিডিয়ার শেয়ারের দাম প্রায় ২৫০% বেড়েছিল, যা অনেকের চোখে ছিল অস্বাভাবিক উত্থান। ফলে অনেক বিশেষজ্ঞ এখন বলছেন, এআই খাতে হয়তো অতিরিক্ত উত্তেজনাকর অবস্থা তৈরি হচ্ছে। সফটব্যাংকের দৃষ্টিভঙ্গি। তবে সফটব্যাংক বলেছে, এটি মুনাফা তুলে নেয়ার কৌশলগত সিদ্ধান্ত। তারা এখন এআই সফটওয়্যার, রোবোটিক্স এবং ওপেন এআই এর মতো গবেষণা ভিত্তিক প্রকল্পে নতুন করে অর্থ বিনিয়োগ করবে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, ২০২৫-এর এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সফটব্যাংকের মুনাফা ৩ গুণ বেড়েছে। অন্যদিকে ভিশন ফান্ড নামের তাদের বিনিয়োগ প্রকল্প আবার লাভের মুখ দেখতে শুরু করেছে। বিশ্লেষকদের সতর্কতা। অনেক বিনিয়োগ পরামর্শদাতা এখন সতর্ক করছেন, এআই বাজারে অতি দ্রুত বিনিয়োগ বৃদ্ধি ২০০০ সালের ইন্টারনেট ব্যাপক হারে ছড়িয়ে পড়ার মতো পরিস্থিতিতে পৌঁছাতে পারে। কোরওয়েভ ও অ্যানথ্রপিক এর মতো নতুন এআই কোম্পানিগুলো সম্প্রতি আয় পূর্বাভাস কমিয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে যে বাজারের উত্তাপ হয়তো একটু কমতে শুরু করেছে। প্রযুক্তি খাতে শেয়ার মূল্য বাড়লেও বাস্তবে আয় বা মুনাফা ততটা বাড়েনি। এটাই উদ্বেগের মূল কারণ। Bangladesh ও বৈশ্বিক প্রভাব।
Bangladesh এর প্রযুক্তি বাজার সরাসরি এআই বাবলসের সঙ্গে যুক্ত না হলেও এর মনস্তাত্ত্বিক প্রভাব পড়তে পারে স্থানীয় স্টার্টআপ ও বিনিয়োগকারীদের উপর। এআইয়ের সম্ভাবনা অনেক, কিন্তু অতিরিক্ত উত্তেজনা সবসময় ভালো নয়। সফটব্যাংকের এই পদক্ষেপ বাজারকে এক গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে, যেখানে সবাই শুধু লাভের কথা ভাবছে, সেখানে কিছুটা বিরতি ও সতর্কতা প্রয়োজন। এআইয়ের ভবিষ্যৎ নিঃসন্দেহে উজ্জ্বল, কিন্তু এই উজ্জ্বলতার পেছনে যেন অন্ধ উত্তেজনা না তৈরি হয়, এটাই এখন বিশ্ববাজারের প্রধান চিন্তা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।